শুধুমাত্র একক পোশাক শিল্পে নয়, এবার জাপানি বিলাসবহুল গাড়ির ম্যানুফ্যাকচারিং হাব হচ্ছে বাংলাদেশ। একটা সময় ছিল যখন বাংলাদেশ কেবল সস্তা তৈরি পোশাকের জন্যই পরিচিত ছিল বিদেশি মহলে। বাংলাদেশের একটা ইমেজ তৈরি হয়ে গিয়েছিল, বাংলাদেশ কেবল সস্তা শ্রমিকের দেশ, এখানে পোশাকের মতো পণ্যই তৈরি সম্ভব, ভারী শিল্পকারখানা স্থাপনের উপযোগী নয়। বিশ্ববিখ্যাত জাপানিজ কোম্পানি মিতসুবিশির হাত ধরে বাংলাদেশ বিশ্বকে ভুল প্রমাণিত করেছে। এবার মিতসুবিশির নতুন বিলাসবহুল গাড়ি তৈরি করে বিশ্বকে চমকে দিল বাংলাদেশ। বাংলাদেশেও বিলাসবহুল গাড়ি নির্মাণ করা সম্ভব এবং দেশের মার্কেটের পাশাপাশি বিদেশেও রপ্তানি করা সম্ভব। কিভাবে মিতসুবিশির হাত ধরে বাংলাদেশের গাড়ি শিল্পে নতুন বিপ্লব শুরু হয়েছে, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। বাংলাদেশের ম্যানুফ্যাকচারিং খাত ধীরে ধীরে বিশ্বমানে উন্নীত হচ্ছে। একটা সময় ছিল বাংলাদেশে কেবল পোশাক তৈরি হতো। আজ বাংলাদেশে কয়েকটি বড় গাড়ির কারখানা রয়েছে, যা মিতসুবিশি এবং প্রোটনের যাত্রীবাহী গাড়ি এবং হাইনো ও টাটার বাণিজ্যিক যানবাহনগুলো সংগ্রহ করে সংযোজন করে থাকে। মোটরসাইকেল, অটোরিকশা এবং স্থানীয়ভাবে নকশাকৃত ত্রিচাকার মিশুক বাংলাদেশেই তৈরি হয়। বাংলাদেশের অটোমোবাইল সেক্টরকে বদলে দিচ্ছে জাপানিজ বিশ্ববিখ্যাত কোম্পানিগুলো। হুন্দাইয়ের পর এবার জাপানিজ আরেক জায়ান্ট মিতসুবিশি তাদের ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট বাংলাদেশে তৈরি করেছে। এখানে তাদের একের পর এক বিলাসবহুল গাড়ি তৈরি ও বিক্রি হচ্ছে। বাংলাদেশের অটোমোবাইল শিল্প ধীরে ধীরে নতুন যুগে প্রবেশ করছে। একসময় বিদেশি গাড়ির উপর সম্পূর্ণ নির্ভরশীল দেশ এখন নিজস্বভাবে আন্তর্জাতিক মানের গাড়ি তৈরি করছে। মিতসুবিশি এক্সপ্যান্ডার, যা বাংলাদেশে স্থাপন করা অন্যতম আধুনিক ও বৃহৎ automotive manufacture plant Rancon auto industries লিমিটেডে স্থানীয়ভাবে তৈরি হচ্ছে। এর মাধ্যমে গ্রাহকরা পাচ্ছেন আধুনিক, আরামদায়ক এবং নিরাপদ গাড়ি। পাশাপাশি দেশের অর্থনীতিতেও যুক্ত হচ্ছে নতুন মাত্রা। মিতসুবিশি এক্সপ্যান্ডার এমনভাবে তৈরি করা হয়েছে যা শহরের ব্যস্ত সড়ক হোক বা গ্রামের খাড়া ও মাটির পথ, সবখানেই সাবলীলভাবে চলতে সক্ষম। স্থানীয়ভাবে তৈরি এই গাড়ি শুধু ব্যক্তিগত ব্যবহারকারীদের সুবিধা প্রদান করছে না, বরং দেশের অর্থনীতিতে সরাসরি অবদান রাখছে। সার্ভিস সাপোর্ট, স্থানীয় উৎপাদন এবং ডিলারশিপের মাধ্যমে এটি নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি করছে। এছাড়া বিদেশি গাড়ির আমদানি কমানো, স্থানীয় প্রযুক্তি ও দক্ষতার উন্নয়ন, সব মিলিয়ে মিতসুবিশি এক্সপ্যান্ডার এখন কেবল একটি গাড়ি নয়, এটি আধুনিক লাইফস্টাইল, নিরাপদ যাত্রা, প্রযুক্তি নির্ভর সুবিধা এবং দেশের অর্থনীতিতে অবদানের প্রতীক। মিতসুবিশির দেখাদেখি বাকি জাপানিজ ব্র্যান্ডগুলো এখন তাদের বিলাসবহুল গাড়ি বাংলাদেশে সংযোজন করে বাজারে ছাড়বে। এতে বাংলাদেশের নতুন পরিচয়ের পাশাপাশি আমাদের অটোমোবাইল সেক্টর শক্তিশালী হবে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।